আমার আজকে রেসিপি হচ্ছে নিরামিষ তরকারি। এটা চৈত্র সংক্রান্তিতে এই নিরামিষ তরকারিটা হয়, প্রায় বাড়িতেই হয় এটা। আর এই নিরামিষ তরকারিটা কিন্তু আমার বিয়ের আগেও হতো, কিন্তু এইখানে যেটা হয় মানে তোমার যে শিমের দানা আছে, সেই শিমের দানা ভেজে এই তরকারিটা হয়। এত সুন্দর একটা গন্ধ হয়, কি বলবো। এটা হলো পাচন, কেউ পাচন বলে, কেউ পাঁচ তরকারি বলে, কেউ নিরামিষ তরকারি বলে। তা আমরা এটা পাচন বলি আমার শ্বশুরবাড়িতে। তাই দেখো, তার জন্য সবজি নিয়েছি আমি, এঁচোড় নিয়ে নিয়েছি, ভাড়ালি নিয়েছি, মানে থোর, কলা গাছের যে ভিতরের অংশটা নিয়েছি, বিনস কিছু, সজনে ডাঁটা নিয়েছি, রাঙা আলু, কেউ মিষ্টি আলু বলে, কেউ রাঙা আলু বলে, নিয়েছি একটা বেগুন। এই সবজিগুলো সব কেটে নেবো এক এক করে। এই সবজিগুলো নিয়ে সব সবজিগুলো কাটবো। এই কাটাটা ভিডিও করতে পারিনি, আমি সব সবজিগুলো কেটে নেব, কারণ একা হাতে কাটা যায় না। আমি এক হাতে ভিডিও করি, এক হাতে কাজ করি। তা আমি এক হাতে করতে পারি, দেখাতে পারিনি। দেখো সব সবজিগুলো কেটে নিয়েছি। এই যে শিমের দানাটা, এই দানাটা তেলে ভেজে আমি তুলে নেব। সব সবজিগুলো আমি কেটেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি সব কিছুই তো শেয়ার করা হয়, কারণ এটা রান্না যেহেতু রেসিপিটা শেয়ার করছি, এটা তো শেয়ার করতে হবে। ভিডিওটা করতে পারিনি কাটাটা, তাই আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। সব কিছু, সব যা যা সবজি দেখেছো সব সবজিগুলোই কেটে নিয়েছি। এবার আমি শিমের দানাগুলো ভেজে নেবো, ভালো করে লাল করে ভেজে নেবো। এই মানে ভাজবো না, এই ভাজাটাই এত এত সুন্দর একটা গন্ধ আসে। এই রান্নাটা আমি আমার বিয়ের আগে কোনোদিন খাইনি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে এই রান্নাটা খেয়েছি যে শিমের দানা দিয়ে তরকারি, এটা আমি কোনোদিনই খাইনি। মানে সত্যি এত সুন্দর লাগে গন্ধটা, এই গন্ধের জন্যই তরকারিটার টেস্ট বাড়ে। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়েছি, আমি কোনো মশলা বাটা দেবো না এর মধ্যে। পাঁচ ফোড়ন দিয়ে আমি আদা ঘষে নিয়েছি, আদাটাকে দিয়ে দিলাম। আদাটা ভেজে নেবো একটু। বন্ধুরা, এর মধ্যে কোনো মশলা বাটা দেবো না, কিন্তু এর মধ্যে একটা মশলা, ভাজা মশলা দেয়, সেই ভাজা মশলাটা আমি দেবো না, করিনি ওটা। দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর একটু জল ঢেলে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। জিরে গুঁড়ো দিয়ে হলুদ দিয়ে দিলাম, আর দেবো লবণ আর চিনি। নিরামিষ তরকারি যেহেতু, এর মধ্যে একটু চিনি না দিলে ভালো লাগে না, টেস্ট হয় না। সব কিছুতে সব দেখবে যে নিরামিষ তরকারিতে একটা একটু চিনি দিতেই লাগে, নাহলে ঠিক ভালো লাগে না। দেবো কিছু কাঁচা লঙ্কা, মানে পাকা লঙ্কাটাকে দিয়েছি। দিয়ে এবার আমি ভালো মতন কষাবো, কষিয়ে তারপর সেই সবজিগুলো যে কেটে রেখেছি সেই সবজিগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমরা কে কে এই পাচনটা খাও আর কে কে মানে কি বলো, পাচন বলো কেউ নাকি সব মানে নিরামিষ তরকারি বলো নাকি পাশ তরকারি বলো, কোনটা বলো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু পাচন বলি, আমার বাপের বাড়ি বলে পাঁচ তরকারি।
আমি সব সবজিগুলো দিয়েছি, এবার ভালো মতন মিশিয়ে এটাকে ঢেকে দেবো। এটা ভাপে ভাপে সিদ্ধ করব। এটাতে কিন্তু জল দেবো না একটুকু। এটা যে মানে কষাবো, এটা ঢেকে দেবো, ওই যে ভাপে ভাপে যে সিদ্ধ হবে, গ্যাসটা কমিয়ে আমি এটাকে ভাপে ভাপে সিদ্ধ করেছি। ঢাকাটা তোমাদের কাছে দেখাইনি। এটা মজে আসলে তরকারিটা তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, আর মজে আসলে তখন মানে নাড়তেও সুবিধা হবে। নাড়তে পারছি না, কড়াইটা একদম ভরে গেছে যেহেতু, মানে এতগুলো সবজি তো এটা পাঁচ তরকারি, তরকারিটা খেতে এত ভালো লাগে, মানে সবাই বলে তরকারিটা দারুণ টেস্ট লাগে। তার মধ্যে শিমের দানাটা পড়ে তো, মানে এত ভালো লাগে, গন্ধটা এত সুন্দর লাগে। শিমের দানাটা দিয়ে দিলাম কেন, ভাপে ভাপে সিদ্ধ হবে, দানাটাও নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে। আর যদি পরে দেওয়া হয় তাহলে কি দানাটা শক্ত থাকে, কটমট করে ভালো লাগে না। দেখো তরকারিটা মজে আসলে দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা। আমি ওই ভাজা মশলাটা দিইনি, তার জন্য একটু ম্যাগি মশলা আর একটু গরম মশলা দেবো। একটু ম্যাগি মশলা দিয়েছি। এবার দেখো আমার কিন্তু তরকারিটা মজে গেছে একদম। এবার আরেকটু যখন নাকি মাখো মাখো হবে তখন আমি দেবো। দিয়ে হয়ে গেল, গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি মাখো মাখো হয়ে গেছে, দেখো একদম তরকারিটা দেখতে কত লোভনীয় লাগছে। এটা রুটি বলো, ভাত বলো, খিচুড়ি বলো, সব কিছুতে ভালো লাগে তরকারিটা। তরকারিটা এতটাই টেস্টি হয়। দেখো হয়ে গেছে বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখো। ভালো মতন গরম মশলাটা দিয়ে ভালো মতন মিশিয়ে নিলাম, হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমাদের কীরকম লাগলো, ভালো লাগলে একটা কমেন্ট করো প্লিজ, একটা লাইক করো। আমার তো দারুণ লাগে, তোমাদের কীরকম লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। হয়ে গেছে বন্ধুরা দেখো, টাটা, বাই বাই। ভিডিওটা দেখা।